হাতকে উঠান, বলে প্রভু, যে বাক্যকে শুনবো সেই বাক্য দ্বারা সগুণ ফল আসুক, কোন অন্ধকার শক্তি সেই ফল আমার জীবন থেকে চুরি করতে না পারুক। তোমার বাক্য আমার জীবনের সুস্থতার কারণ আছে, তোমার জীবন্ত বাক্য আমার জীবনের আগে বাড়ার কারণ আছে। আজকে যখন বাক্যকে শুনি, আমার আত্মিক জীবন জীবিত হোক, আমার বিশ্বাস জীবন জীবিত হোক, আমার লাইফ জীবিত হোক, আমার শরীর জীবিত হোক, আমার পরিবার জীবিত হোক, আমার ক্যারিয়ার লাইফ জীবিত হোক। ধন্যবাদ যিশু, ধন্যবাদ যিশু, thank you Jesus. আজ সকালে বাইবেলকে উঠা খেটুতেছে, বলো প্রভু, যে বাক্যকে শুনবো সেই বাক্য দ্বারা সগুণ ফল আসুক, কোন অন্ধকার শক্তি সেই ফল আমার জীবন থেকে চুরি করতে না পারুক। ধন্যবাদ যিশু, thank you Jesus, amen, amen. ঈশ্বর নামে জোর সে তারিফ করি সকলে। প্রথম থিসলনিকীয় পাঁচ অধ্যায় ষোলো পদ থেকে নতুন নিয়মের শেষের দিকে, সতত আনন্দ করো, অবিরত প্রার্থনা করো, সর্ববিষয়ে ধন্যবাদ করো, কারণ খ্রিস্ট যিশুতে ইহাই তোমাদের উদ্দেশ্যে ঈশ্বরের ইচ্ছা। সকলে বলুক আমেন, আমেন। উনিশ পদে লেখা আছে, আত্মাকে নির্বাণ করিও না, ভাববাণী তুচ্ছ করিও না, সর্ববিষয়ের পরীক্ষা করো, যাহা ভালো তাহা ধরিয়া রাখো, সর্বপ্রকার মন্দ বিষয় হইতে দূরে থাকো। সকলে বলুক আমেন, আমেন। ঈশ্বর নামে জোর সে তারিফ করি সকলে। এখানে বাইবেল বলছে ষোলো পদ থেকে যদি পড়ি ষোলো সতেরোতে, যে সতত আনন্দ করো। ঈশ্বরের ওয়ার্ড আমাদেরকে শিক্ষা দিচ্ছে যে আমাদের স্পিরিট যে আছে, আমাদের মন যে আছে, আমাদের আত্মা যে আছে, সেটাকে আনন্দে রাখা দরকার আছে। কিসে রাখা দরকার আছে? জোরসে বলো কিসে? শয়তান আপনার মাইন্ডকে ডিস্টার্ব করতে পারে, আত্মা স্পিরিটকে দুঃখী বানানোর চেষ্টা করতে পারে, কিন্তু আপনার আনন্দ আপনাকে ঈশ্বরের বাক্য থেকে রিসিভ করতে হবে, প্রার্থনাতে এসে রিসিভ করতে হবে, আত্মিক সঙ্গতিতে থেকে আপনাকে আনন্দ রিসিভ করতে হবে, আর আপনার লাইফকে আনন্দ কাটানো দরকার আছে। এইটা হচ্ছে একটা ব্যক্তির জীবনে এরকম হওয়া দরকার আছে। ফির এখানে লেখা আছে অবিরত প্রার্থনা করো, মতলব কন্টিনিউ প্রার্থনা করো। ঈশ্বর কেন আপনাকে প্রার্থনা করতে বলছে? না, আগে ভালো ছিলাম ভাই, প্রভুতে আসার পর তো প্রার্থনায় প্রার্থনা একদম।
সানডেতে প্রার্থনায় আসো, হ্যাঁ অনলাইন রাতে শোনো, ফির দুপুরে অনলাইন শোনো, ফির বুধবারে প্রার্থনা, ফির ও বড় মিটিং, ফির এ মিটিং, ফির বিচ মিটিং, ফির সুসমাচার মিটিং, এ মিটিং। কেন এত প্রার্থনা ঈশ্বর কেন আপনাকে করতে বলে? যেন আপনার আত্মিক জীবন, আপনার আত্মা, আপনার স্পিরিট অল টাইম যেন ঈশ্বরের সঙ্গে যেন কানেক্টেড থাকে একদম। আমেন। অল টাইম একদম, অল টাইম আপনার আত্মা, অল টাইম আপনার স্পিরিট, অল টাইম আপনার মাইন্ড যেন ঈশ্বরের সঙ্গে কানেক্টেড থাকে। কারণ শয়তান আপনাকে জাগতিক বিষয়ে আপনাকে ফাঁসাতে চায়, জাগতিক ইমোশনাল বিষয়ে, জাগতিক দুনিয়াওয়ালা বিষয়ে। আর শয়তানের এতে বেশি ফায়দা হয় যখন কোনো ব্যক্তি দুনিয়াওয়ালা ওয়ার্ল্ড বিষয়ে বেশি ফেসে থাকে, তো শয়তানের বেশি ফায়দা হয়। কিন্তু কোনো ব্যক্তি যখন ঈশ্বরের সঙ্গে বেশি কানেক্টেড থাকে প্রার্থনাতে, কিন্তু সেই ব্যক্তির বেশি ফায়দা হয় প্রভু যিশু জীবিত নামে। আমেন, আমেন, হালেলুয়া, জয় যিশু। ঈশ্বর নামে জোরসে তারিফ করি সকলে। ঈশ্বর বলছে যে অবিরত প্রার্থনা করো, মতলব কন্টিনিউ প্রার্থনা করো, বিনা থেমে একদম, মতলব হর দিন ঈশ্বরের সঙ্গে লোকরা প্রার্থনায় জুড়ে থাকুক। এটা ঈশ্বরের বাক্য বলছে। আর ঈশ্বরের কোনো ওয়ার্ড আপনাকে দুঃখী বানানোর জন্য নয়, ঈশ্বরের কোনো ওয়ার্ড আপনাকে বেশি প্রেসার দেওয়ার জন্য নয়, সেটা আপনার জীবন থেকে ব্লেসিংকে বার করে আনে, সেটা আপনার জীবন থেকে ভালো গুণকে বার করে আনে, সেটা আপনাকে আগে বাড়ায়, সেটা আপনার আত্মাকে ঈশ্বরের সঙ্গে মতলব সংযোগ রাখে, একদম কানেক্টেড বানিয়ে রাখে, আর আপনার পরিবারকে ফলবন্ত করে, আপনার বডিকে ব্লেস করে, আপনার আত্মিক জীবনকে ব্লেস করে, আপনার ফাইন্যান্সকে ব্লেস করে একদম। আমেন। এই জন্য লোকদেরকে অনবরত একদম কন্টিনিউ প্রার্থনায় থাকা দরকার আছে। এই জন্য সেই সমস্ত ব্যক্তিদের গ্রোথ কম বহুত, যারা আধা আধি প্রার্থনায় আসে, যে চলো আচ্ছা আজকে এই মাস খেয়াল পড়লো, চলো প্রার্থনায় এসে গেলাম, তাদের আত্মিক উন্নতি অল টাইম কম। এবার লোকরা বলতে পারে হ্যাঁ এই তো সানডেতে প্রার্থনায় গেলাম, আবার কেন প্রার্থনা যাওয়ার দরকার আছে? ঈশ্বর যদি আপনাকে বলছে, বাইবেল বলছি যে সপ্তাহের প্রথম দিন তোমরা একত্রিত হও, মতলব ঈশ্বর চায় তার লোকরা সপ্তাহের প্রথম দিন রবিবারে যেন ঈশ্বরের মহিমা করে, ঈশ্বরের গৌরব করে, বাক্যকে শেখে, বাক্যকে শোনে, আত্মাতে ফুলফিল হয়, আর যেন শয়তানের সঙ্গে যেন তারা ফাইট করতে পারে একদম। আমেন। কেন ঈশ্বর আপনাকে হার দিন প্রার্থনাতে বলে, আপনাকে হার সপ্তাহে সঙ্গতি রাখতে বলে? কারণ আমাদের লড়াই হচ্ছে শয়তানের সঙ্গে, অন্ধকার শক্তির সঙ্গে। কার সঙ্গে লড়াই? আমাদের সঙ্গে। কখনো আপনাকে বহু দুশ্চিন্তা আপনাকে বহু দুঃখী বানিয়ে দেয়, কারণ কি? সেটার সঙ্গে আপনি ফাইট করছেন।
কখনো ফাইন্যান্সিয়াল প্রবলেম আপনাকে ডিপ্রেশনে নিয়ে যায়, কখনো শারীরিক প্রবলেম, শারীরিক মতলব রোগের কারণে অনেক কিছু জীবনে এফেক্ট করে। তো সেটার সঙ্গে আপনি মনে মনে ফাইট করেন, মনে মনে, একদম মনে মনে, নো, মনে মনে ফাইট করে আপনি কোনোদিন জিততে পারবেন না। আপনাকে যদি ফাইট করতে হয় এই সবের বিরুদ্ধে, হ্যাঁ, ডিপ্রেশনের বিরুদ্ধে, ফাইন্যান্সিয়াল প্রবলেমের বিরুদ্ধে, শারীরিক প্রবলেমের বিরুদ্ধে, পরিবারের ক্লেশের বিরুদ্ধে, তো আপনাকে প্রার্থনা দ্বারা লড়াই করতে হবে, ঈশ্বরের বাক্যকে নিয়ে লড়াই করতে হবে, ফায়ারের সহিত লড়াই করতে হবে। তো আপনি জিতবেন প্রভু যিশু জীবিত নামে, আমেন। তো এইভাবে লড়াই করতে হবে, হ্যাঁ কি না? সকালে বুঝতে পারছি? কিন্তু নিজের দিমাগ লাগিয়ে, নিজের তরিকা লাগিয়ে কোনো দিন ডিপ্রেশনের কোনো ওষুধ নেই দুনিয়াতে। যত কি বলে সাইকিয়াট্রিস্ট, যত ভাই কাউন্সিলিং করে থকে যাও, ডিপ্রেশনের কোনো ওষুধ নেই দুনিয়াতে। Amen, amen. ডিপ্রেশনের একটাই ওষুধ প্রভু যিশু একদম, আমেন। আমি এত আগে ডিপ্রেশনে ভুগতাম, মতলব কি বলবো, ডিপ্রেশন লোকরা দেখেনি। কোথাও যদি বসে আছে একটা না তিন তিন ঘন্টা বসেই আছি, বসেই আছে একদম, এক বসাতে একদম। তো ডিপ্রেশন দুষ্ট আত্মার কারণে লোকদের জীবনে অ্যাটাক করে। কিন্তু লোকরা যদি ঈশ্বরের বাক্যতে জুড়ে থাকে, প্রার্থনাতে বাড়তে থাকে, প্রার্থনা কন্টিনিউ করতে থাকে, লোকরা ডিপ্রেশন থেকে ফ্রি হবে, লোকরা আত্মিক প্রবলেম থেকে ফ্রি হবে। তো ঈশ্বর কেন আপনাকে অনবরত প্রার্থনা করতে বলছেন? কারণ ঈশ্বর হার এক ব্যক্তিকে একটা প্রভুতে একটা নতুন জীবন দেয়। বাক্য বলছে যদি কেউ খ্রিস্টে থাকে তো তার মধ্যে নতুন সৃষ্টি হলো, তার মধ্যে নিউ ক্রিয়েশন যেটা বলে, হ্যাঁ, পুরানা বিষয় অতীত হয়ে গেছে, বাচ্চা শিশু যেভাবে জন্ম নেয় সেভাবে সে প্রভুতে নতুন জন্ম পেয়েছে এবং সেই আত্মিক জীবন ঈশ্বর তাকে দিয়েছে, সেই আত্মিক জীবন, সে আত্মিক পজিশন তাকে ধরে রাখতে হবে। হর এক ব্যক্তিকে ঈশ্বর পবিত্র আত্মাতে গ্রেস দিয়েছে, পবিত্র আত্মাতে ভরপুর করেছে। হর এক ব্যক্তিকে ঈশ্বর একটা আত্মিক প্লেস দিয়েছে প্রভুতে আসার পর। প্রার্থনা সেই আত্মিক প্লেসকে বানিয়ে রাখে আপনার জীবনে। মণ্ডলীতে আসা সে আত্মিক প্লেস, আত্মিক পজিশনকে সে বানিয়ে রাখে। কারণ শয়তান চায় যে ঈশ্বর যাকে এটা আত্মিক জীবনেকে দিয়েছে, এই ভাইকে একটা আত্মিক জীবন দিয়েছে, এই বোনকে একটা আত্মিক জীবন দিয়েছে, হ্যাঁ, শয়তান চায় যেন সেই আত্মিক পজিশন থেকে সেই ব্যক্তি সরে যাক। কারণ শয়তান জানে এ ভাই আত্মিক পজিশন থেকে যদি সরে গেছে, এ যতই তালি মারুক আর যতই দুনিয়া ঘুরে বেড়াক, এর কোনো কিছু হবে না। শয়তান জানে। হালেলুয়া। এই জন্য বাইবেল বলছে যে আঠারো পদে লেখা আছে, সর্ববিষয়ে ধন্যবাদ করো, কারণ খ্রিস্ট যিশুতে ইহাই তোমাদের উদ্দেশ্যে ঈশ্বরের ইচ্ছা। লোকরা ধন্যবাদ সহকারে ঈশ্বরের মহিমা করুক, ঈশ্বরকে ধন্যবাদ দিক হর দিন সকালে আর রাতে, হর এক ব্লেসিংয়ের জন্য। কারণ লোকরা ধন্যবাদ দিতে জানে না, এই জন্য লোকরা দুঃখী হয়।
কারণ যে ব্যক্তি ঈশ্বরকে হার দিন ধন্যবাদ দেয়, ঈশ্বর তাকে বাড়ায়। যে ধন্যবাদ প্রভু, সুন্দর সুস্থ জীবনকে দিয়েছো, ধন্যবাদ প্রভু সুন্দর আত্মিক জীবনকে দিয়েছো, ধন্যবাদ প্রভু তোমার দয়া তোমার অনুগ্রহকে দিয়েছো, ধন্যবাদ প্রভু তোমার ব্লেসিং তোমার গ্রেসকে দিয়েছো, ধন্যবাদ প্রভু আমার পরিবারের জন্য। যদি পরিবার চেঞ্জ হয়নি তো লোকরা ধন্যবাদ দিক আগাম অ্যাডভান্স, যে ধন্যবাদ প্রভু তুমি আমার পরিবারকে চেঞ্জ করছো, ধন্যবাদ প্রভু তুমি আমাকে সুস্থ করছো। তো এইভাবে লোকরা ধন্যবাদ সহকারে লোকরা ঈশ্বরের মহিমা করতে হবে, আগে বাড়তে হবে। কারণ যে ঈশ্বরকে ধন্যবাদ দেয় না, কারণ আজ লোকদের প্রবলেম কি, যদি নটা তার প্রার্থনা পয়েন্ট আছে, তো ঈশ্বর তাকে যদি সাতটা উত্তর অলরেডি দিয়ে দিয়েছে, দুটো উত্তর দেয়নি, তো দুটোর কারণে লোকরা ঈশ্বরকে দোষারোপ করে যে এখনও প্রভু এটা দিলে না, ওটা দেখবে না যে সাতটা আশীর্বাদ পেয়ে গেছে। যে মুহূর্তে একটা কিছু প্রবলেম হাল হয়নি, ব্যাস সারে দোষারোপ ঈশ্বরের উপর, হ্যাঁ মণ্ডলীর উপর, ঈশ্বরের দাসদের উপর তখন দোষারোপ পড়ছে। লোকরা ধন্যবাদ দিতে থাকুক, ধন্যবাদ প্রভু যে সাতটা প্রার্থনা উত্তরকে দিয়েছো, বাকি যেটা দুটো আছে সেটাও আমি জানি তুমি দেবে, সাতটা উত্তর দিয়েছো আমি জানি দুটো দেওয়ার উত্তর দেওয়ারও তোমার ক্ষমতা আছে একদম, আমেন। এইভাবে পজিটিভ স্পিরিট থাকতে হবে, ভালো মন থাকতে হবে, ভালো আত্মা থাকতে হবে। ভেতরে খুঁত খুঁত হলে বহুত মুশকিল আছে। যত লোকরা খুঁত খুঁত হবে ভেতরে, তত আপনার জীবনে ঈশ্বরের প্ল্যানিং পুরা হতে দেরি হবে, লেট হবে। কারণ ঈশ্বর খুঁত খুঁত লোকদের জীবনে প্ল্যানিং পুরা করতে বহুত টাইম লাগে, বহু টাইম লাগে। লোকরা প্রবলেম রোগকে দেখছে, এমন এমন আমার জীবনের শারীরিক প্রবলেমকে দেখেছি, মতলব মৃত্যুর সামনাসামনি এসে গিয়েছিলাম একদম, যে আমি বুঝতে পারি নো প্রবলেম ভাই, আর বেশি দিন হতে পারে বাঁচবো না, কিন্তু কোনোদিন খুঁত খুঁত ভেতরে ছিল না। নো প্রবলেম প্রভু, তোমার নামই ধন্য হোক প্রভু, তোমার নামই উঁচা হোক একদম, আমেন আমেন। কারণ ঈশ্বর যদি আপনাকে বড় আশীর্বাদের সহিত আশীর্বাদ করবেন, তো ঈশ্বর আপনাকে চেক করবেন আপনাকে, যে সেই ব্যক্তি তার আত্মিক পজিশন বানিয়ে রেখেছে, সে প্রার্থনা জীবন বানিয়ে রেখেছে, সেই পবিত্র জীবন বানিয়ে রেখেছে, সেই সৎ জীবন বানিয়ে রেখেছে, সেই ইমানদারি বানিয়ে রেখেছে, যে জায়গাতে আমি তাকে রেখেছি সেই জায়গাতে স্থির আছে, না টলমল টলমল খাচ্ছে একদম এটার কারণে। কারণ যখন আপনাকে ঈশ্বর একটা প্লেস দেবে, একটা জায়গা দেবে, একটা সুন্দর আত্মিক জীবন দেবে, তো শয়তান আপনাকে টলানোর চেষ্টা করবে, এই চলো তোমার এই কাজটা এখনো হয়নি, চলো, হ্যাঁ তুমি বহুত দুঃখে আছো, শয়তান আপনাকে দুঃখী বানানোর চেষ্টা করবে। দুনিয়ার লোক আপনাকে এদিক ওদিক করার চেষ্টা করবে, হ্যাঁ চলো কোনো হাল হচ্ছে না, চলো এদিকে, চলো ওদিকে, চলো ওদিকে। আপনাকে নিজের আত্মিক পজিশন বানিয়ে রাখতে হবে।
হালেলুয়া, জয় যিশু। আজ লোকরা দেখে যে আচ্ছা ও ভাই, ওর স্পিরিচুয়াল ফাদার ওর স্টেজের উপরে ভাই জবরদস্ত একটা গ্রেস রিলিজ করলো ওর জীবনে, কিন্তু পাস্টারের জীবনে ঈশ্বর তো কত ধৈর্য ধরতে হয়েছে সেগুলো কেউ দেখে না। ও ধৈর্য এরকম ধরতে হলে না লোকদের মাথার টিকিট চুল উড়ে চলে যাবে একদম। বহুত আপনাকে ধৈর্য ধরতে হয় যখন ঈশ্বর আপনার জীবনে বড় কাজকে করে। আজ লোকদের ধৈর্য নেই একদম। হ্যাঁ, বাইবেল বলছে উনিশ পদে লেখা আছে আত্মাকে নির্বাণ করিও না। মতলব ঈশ্বর যে পবিত্র আত্মার সামর্থ্য আপনার জীবনে জ্বালিয়ে রেখেছে, প্রার্থনা করার ইচ্ছা, মণ্ডলীতে আসার ইচ্ছা, সেবা করার ইচ্ছা, সুসমাচার প্রচার করার ইচ্ছা, এটা একটা পবিত্র আত্মার আগুন আপনার ভেতরে ঈশ্বর জ্বালিয়ে রেখেছে। তো সেটাকে আপনার নেভানোর নয়, সেটাকে আপনাকে সেটাকে আরও, সে আগুনটাকে আরও বাড়ানোর আছে। কি হবে? প্রার্থনা দ্বারা। কি হবে? প্রভূত আনন্দ থেকে। কি হবে? বাক্য ফলো করা দ্বারা। কি হবে? ইমানদার সৎ জীবন কাটিয়ে সে পবিত্র আত্মার আগুন, সে দান বরদান, সেটাকে আপনার জীবনে আরও বাড়ানো দরকার আছে। আমেন। ঈশ্বর নামে জোরসে তারিফ করি সকলে। বাইবেল বলছে আত্মাকে নির্বাণ করিও না, আত্মাকে, স্পিরিটকে কোনোদিন আগুন নিভাতে নেই একদম, আর জ্বালে রাখতে হবে সেটাকে একদম। কেন? বহুত লোকের আত্মা শয়তান ঠান্ডা করার চেষ্টা করে দেয় একদম, আত্মাকে শয়তান ঠান্ডা করার চেষ্টা করে। মতলব ঈশ্বর বলতে চাইছে যে আত্মিক পজিশন যেটা আমি তোমাকে দিয়েছি, ইমানদারির সহিত সেটা ধরে রাখো ভাই। আজ কোনো ব্যক্তি যদি দু বছর ঈশ্বরটাকে পরীক্ষা করে, সেই ভলেন্টিয়ারের দিমাগে সন্দেহ চলে আসে একদম, সেই বিশ্বাসীর জীবনে সন্দেহ চলে আসে একদম, সেই ব্যক্তির জীবনে সন্দেহ চলে আসে, আচ্ছা ঈশ্বর আমার জীবনে কি হলো, আচ্ছা আমার লাইফে কি হলো, আচ্ছা ও ব্যক্তি তো মনে হচ্ছে খুব ভালো আছে একদম, এ ব্যক্তি তো খুব ভালো আছে একদম। আজ লোকদের জীবনে একটুতে সন্দেহ চলে আসে আর নিজের প্ল্যানিং বানাতে শুরু করে। তখন আর ঈশ্বরের প্ল্যানিংয়ে চলে না, তখন নিজের যেটা ভালো লাগে, নিজের যেটা ইচ্ছা, লোকরা সেই প্ল্যানিংয়ে যেতে শুরু করে। আর কোনো ব্যক্তি যখন যে মুহূর্তে ঈশ্বরের প্ল্যানিং বাদ দিয়ে, ঈশ্বরের ইচ্ছা বাদ দিয়ে নিজের ইচ্ছাতে জীবন কাটাতে শুরু করবে, তার আত্মিক মৃত্যু ভেতর থেকে শুরু হয়ে যাবে। হালেলুয়া। সে ব্যক্তি বুঝতে পারবে না যে ভেতরে আত্মাতে খোকলা হয়ে গেছে, কিন্তু যারা পাস্টার আছে, যারা আত্মিক ব্যক্তি আছে, তারা বুঝতে পারে যে এখানে ছিল খুব ভালো ছিল, কিন্তু শয়তান তাকে এদিক ওদিক করিয়ে দিয়েছে। হ্যাঁ, এই গায়েব হয়ে গেছে, আচ্ছা এই ভলেন্টিয়ার কোথায়, ও গায়েব হয়ে গেছে, আচ্ছা ও ব্যক্তি কোথায়, ও গায়েব হয়ে গেছে, আচ্ছা এ ব্যক্তি কোথায়, ও গায়েব হয়ে গেছে। আর লোকরা ভাবে যে আমি বহুত আরও ভালো একটা পজিশন যেন ধরে ফেলেছি, লোকরা ভাবে।
হালেলুয়া। কিন্তু আত্মিক ব্যক্তিরা জানে, ঈশ্বরের দাসরা জানে। আর একটা একটা ওয়ার্ড তুমি ডায়েরিতে লিখে রাখো যে ঈশ্বরের দাসরা যেগুলো বলেছে দুনিয়াতে ভাই লোকদের জীবনে সেটা পুরা হয়েছে একদম। আমেন, আমেন, হালেলুয়া। আত্মিক পজিশন ঈশ্বর যেটা দিয়েছে ধরে রাখতে হবে ভাই। ঈশ্বর একটা জীবিত মণ্ডলীতে জুড়েছে, অভিষিক্ত জায়গাতে জুড়েছে, সে প্লেসটাকে ধরে রাখতে হবে। আমি হয়রান হয়ে যাই আজও, আমি আজ আমি বুঝতে পারি না কীভাবে শয়তান লোকদের জীবনে কাজ করে। একটা ভালো পজিশন জায়গাতে থেকে, একটা অভিষিক্ত জায়গাতে থেকে শয়তান কীভাবে লোকদের ডিস্টার্ব করে, শয়তান কীভাবে লোকদেরকে এদিক ওদিক করে, আমি আজ আমি মতলব হয়রান হয়ে যাই যে লোকরা কত মূর্খ আছে, আর কত ডফার আছে, আর কত বোকা আছে আজও দুনিয়াতে। হালেলুয়া, জয় যিশু। লোকরা হবে আমি সেবা করছি, আমি এটা করছি, হ্যাঁ আমি যেন আরও ভালো জায়গা পেয়ে গেছি, আরও এটা পেয়ে গেছি। কিন্তু ভাই ঈশ্বরের দাস বলছিল তো ঈশ্বরকে যে ঈশ্বরের কটা পরিকল্পনা থাকে একটা ব্যক্তির জীবনে? একটাই পরিকল্পনা থাকে। আর যখন কোনো ব্যক্তি নিজের ইচ্ছাতে নিজের পরিকল্পনা বেছে নেয়, তো তার জীবনে ধাক্কা খাওয়া শুরু হয়ে যায়, তার জীবনে ধাক্কা ধাক্কি খাওয়া শুরু হয়ে যায়। আজ লোকরা শুধু চিন্তাই এটা আছে, আচ্ছা অমুক মণ্ডলীর মতো আমাদের ভলেন্টিয়ার কীভাবে হবে, আচ্ছা অমুক মণ্ডলীর মতো আমাদের কীভাবে লোক বাড়বে, আচ্ছা ওই মণ্ডলীর মতো আমরা কীভাবে ভাই সব কিছু করতে পারবো। আচ্ছা আরে ভাই, এখানে সব কিছুর কাজ নাম্বার ওয়ান চলে প্রভু যিশু জীবিত নামে, কোনো কাজ দু নম্বর চলে না এখানে। হালেলুয়া। কোনো কাজ এখানে দু নম্বর চলে না একদম। এই জন্য লোকরা দেখেছে যদি ঈশ্বরের দাস যদি কিছু একটা বলেছে, লোকরা ভাই সেটা একদম উঠে পড়ে লেগে যায় সেটা ফলো করার জন্য। চাহে কোনো মিটিংয়ে সেবা কার্যতে বলি, চাহে বীজ বোনাতে বলা হয়, চাহে কোনো কিছু প্রচারে বলা হয়, চাহে কিছু টিভি মিনিস্ট্রির জন্য বলা হয়, চাহে কিছু মণ্ডলী কাজের জন্য বলা হয়, যদি ওপর থেকে কিছু মেসেজ আসে তো এক ঝটকায় লোকরা করতে শুরু করে। কেন? কারণ আত্মিক পজিশানকে আমরা ধরে রেখেছি ঈশ্বর যেটা আমাদের জীবনে দিয়েছে। চ্যালেঞ্জ আসেনি, এসেছে। শয়তান প্রবলেম নিয়ে আসেনি, এনেছে। কিন্তু ঈশ্বর তার গ্রেস দ্বারা কন্টিনিউ করিয়েছে, ধৈর্য ধরতে শিখিয়েছে, আর তার ফলকে আমরা দেখতে পাচ্ছি। আজ আমি দেখি, হ্যাঁ, লোকদের পাস্টাররা প্রিচ করছে, কিন্তু তার ভলেন্টিয়ার পাস্টারের কোনো কথা শোনে না, কোনো কথা শোনে না। পাস্টারও জানে যে ভলেন্টিয়ার আমার কোনো কথা শোনে না। হালেলুয়া। আজ যদি আমি বলে দিই আচ্ছা ওখানে মেদিনীপুরে মিটিং হবে, চলো ভাই দেড়শো ভলেন্টিয়ারকে পাঠাও, এক রাতে ভাই দেড়শো ভলেন্টিয়ার রেডি, ওখানে গিয়ে সেবা করছে, কাজ করছে। আমাকে দশবার বোঝাতে হয় না।
কেন? আত্মিক পজিশন যখন থাকবে তো আপনার একটা কথা ভাই লোকরা মাটিতে ফেলতে দেবে না প্রভু যিশু জীবিত নামে। Amen, amen, hallelujah. বহুত পাওয়ারফুল হবে তার মতলব জীবনে গ্রেস কাজ করবে একদম, যেটা আম ব্যক্তি বুঝতে পারবে না যে এদের জীবনে হচ্ছে কেটা কি ভাই, এরা ভাই যে হার জিনিস বহুত পারফেক্ট হয় আর আমরা করার চেষ্টা করি সেটা হয়ে ওঠেই না। কারণ আত্মিক পজিশনকে ধরে রাখতে হবে। ঈশ্বর যদি বলে আচ্ছা ওই ব্যক্তির সঙ্গে তুমি মেলমেলাপ করনি, ওই ব্যক্তির সঙ্গে তোমার ঝগড়া আছে, ওই পাস্টারের সঙ্গে তোমার ঝগড়া আছে, ওই খ্রিস্ট ভাই বোনের সঙ্গে তোমার ঝগড়া আছে, মেলমেলাপ করো, তার পায়ে পা ধুয়ে দাও। যদি ঈশ্বর আপনাকে শেখায় তো আপনাকে মেলমেলাপ করতে হবে। আপনি প্রভুর কাছে হাত তালি মেরে মেরে আলা, আর কোনো ব্যক্তির সঙ্গে আপনার বহুত ঝগড়া একদম, হ্যাঁ, কোনো পাস্টারের নামে নিন্দা, কোনো এর নামে নিন্দা, নো, ওই গ্রেসটা কোনোদিন কাজ করবে না। ওই গ্রেসটা তার জীবনে বেশি কাজ করে যে ভেতর থেকে বহুত ঈশ্বরের বাক্য ফলো করে, ঈশ্বরের সঙ্গে তার সম্পর্ক আছে একদম। Amen, amen. কি আত্মিক পজিশনকে ধরে রাখবো? জোরসে বলো হ্যাঁ কি না? হ্যাঁ, শয়তান যে ট্রাই করবে, কিন্তু ঈশ্বরের বাক্যটা আপনাকে লেগে থাকতে হবে, প্রার্থনাতে লেগে থাকতে হবে। আজ যদি এক বছর কেউ সেবা করে কি দু বছরে যদি সেবা করে, একদম তার চিন্তা ধরে যায়, আচ্ছা হ্যাঁ ভাই দু বছর সেবা করলাম, এক বছর ওয়ার্শিপ করলাম, এতদিনে তো আমার জন্য এত কিছু করা দরকার ছিল, আমাকে এত টাকা দেওয়া দরকার ছিল, আমাকে এটা করা দরকার ছিল, আমি আমার ওয়াইফ জানে ভাই কত, আমার পরিবার জানে কত বছর বাড়ি থেকে আমি চাল ডাল দিয়ে আমি সেবা করতাম, কোনো পাস্টারদের কাছে এক টাকাও আমি নিইনি, নিজে খরচ করতাম। আমার ওয়াইফ কাজ করে আমাকে পয়সা পাঠাতো, আমার পরিবার আমাকে দিত। হালেলুয়া। কোনো পাস্টার আমাকে দিয়ে সাহায্য করেনি। আজ যদি কেউ এক বছর সেবা করে, দু বছর সেবা করে, ব্যাস, আচ্ছা এখানে তো ভাই কিছুই হচ্ছে না, চলো অমুক ব্যক্তি আমাকে এত টাকা দেবে, চলো। এক সেকেন্ডে কি ইমানদারি, কি পবিত্রতা, কি আদমি পজিশন বুঝতে পারবে না। এমন যদি চিটিংবাজ আর ধোকাবাজ স্বভাব থাকে, আমি লিখে দিচ্ছি ডায়েরিতে, যেখানে সাইন করতে বলবে, সেই ব্যক্তির জীবনে কোনোদিন জেনুইন বুদ্ধি কোনোদিন কাজ করবে না, সত্যিকারের বুদ্ধি, যার ধোকাবাজ স্বভাব আছে, কোনো দিন হবে যদি সে ক্ষমা চায় যে আচ্ছা ঈশ্বর দাসের কাছে আমি ক্ষমা চাইছি, আচ্ছা এটা আমার জীবনে ভুল হয়ে গেছে, আচ্ছা প্রভুর কাছে ক্ষমা চাইছি, এটা আমার জীবনে ভুল হয়ে গেছে, কোনো দিন আজ দেখো সেই বুদ্ধি তার জীবনে কোনোদিন কাজ করবে না। কিন্তু একটা ব্যক্তি যে জেনুইন রীতি সে চলে, সে অপরের সঙ্গে মেলমেলাপ করে, সে ঈশ্বরের ওয়ার্ড ফলো করে, সে ইমানদার থাকে হার জায়গাতে, তার বুদ্ধি তার বিষয় সম্পূর্ণ আলাদা, দুসরা কারোর সঙ্গে মিল খাবে না একদম, কখনো মিল খাবে না একদম। আজ কত কত লোক এখানে সেবা করে একদম ফ্রিতে সেবা করে একদম ইমানদারের সহিত। তো কেন ঈশ্বরের গ্রেস এখানে আছে? সে আত্মিক পজিশানকে ধরে রাখা হয়েছে, ঈশ্বরের দয়া আছে ফার্স্ট, এবং আত্মিক পজিশানকে ধরে রাখা হয়েছে একদম। আমি কোনো প্রভুতে এত বছর আছি, কোনোদিন আমি এদিক ওদিক হইনি একদম। হ্যাঁ, যদি কোনো ঈশ্বরের দাস রং আছে, একদম টোটালি রং আছে, সেগুলো আলাদা ব্যাপার, কিন্তু আমি এত বছর আমার পাস্টরের সঙ্গে জুড়ে আছি, কোনোদিন এদিক ওদিক হয়নি। এমন নয় যে পরীক্ষা আসেনি, বহুত এসেছে একদম, কিন্তু ধৈর্য রেখেছি, সব কিছু করেছি, তো ঈশ্বর আশীর্বাদের সহিত ফলবদ্ধ করছে। Amen, amen, amen. আজ যদি ভাই হ্যাঁ কুড়িটা হোয়াটসঅ্যাপ টিমে মেয়ে গাইছে, আর যদি একটু গান গাইতে শিখে গেছে ব্যাস, তার দিমাগে ভাই, অনেকের তো ভালো দিমাগ চলে, কিন্তু কিছু কিছু আবার শয়তানের দিমাগ চলে। আচ্ছা ভাই, এখানে তো কই গান গেয়ে তো কিছুই হাল হলো না ভাই, অন্য জায়গায় গান গাইলে অনেক পয়সা কামাতো, ওর থেকে বেশ্যা লোক অনেক ভালো, তার পেট চালায়, পেট পালনের জন্য তার দেহ ব্যবসা করে। আর প্রভুর লোকরা ভাই নিজের ইমানদার সততাকে বেঁচে দিয়েও তার মণ্ডলীকে যদি লাত মারতে হয় এক সেকেন্ড ভাববে না, তার পাস্টারকে যদি ইগনোর করতে হয় এক সেকেন্ড ভাববে না। তো হয়রান হয়ে যায় লোকদের দিমাগে কীরকম বুদ্ধি চলে। হালেলুয়া। লোকরা ইমানদার থাকুক, আমি বাক্যতে প্রচার করছিলাম, সৎ থাকুক, পবিত্র থাকুক। যদি কিছু টাইম কয়েক বছর শাক ভাত খেয়েও থাকতে হয় আপনি থাকুন, কিন্তু ইমানদার কোনোদিন, ইমানদার জীবন থেকে কোনোদিন সরবেন না। তারপরে এমন একটা জীবন ঈশ্বর আপনাকে দেবে প্রভু যিশু জীবিত নামে, দুনিয়া স্যালুট মারবে প্রভু যিশু জীবিত নামে। আপনার পরিবারে বেশ আশীর্বাদ আপনি দেখবেন, আপনার বাচ্চারা বেশ স্কুলে পড়বে প্রভু যিশু জীবিত নামে, আপনার বাচ্চারা বেশ কলেজে পড়বে প্রভু যিশু জীবিত নামে, বেশ বিজনেসের সহিত ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবে। আপনার আশীর্বাদ দেখে দুনিয়া চমকে যাবে, দুনিয়ার স্যালুট মারবে প্রভু যিশু জীবিত নামে। Amen, amen, hallelujah, hallelujah, hallelujah. ঈশ্বর নামে জোর সে তারিফ করি সকলে। আমি বহুত আমার লাইফে নেভার, আমার ওয়াইফ আছে আমার জীবনের টেস্টিমনি একদম, কোনো দিন এদিক ওদিক আমি ওইসব আমার পছন্দই হয় না শুরু থেকেই। টাকা পয়সা মণ্ডলীর হুম নচেত যা টাকা আমার হাত দিয়ে লেনদেন হয় ভাই, আমার ব্যাংক ব্যালেন্স কয়েকশো কোটিতে পৌঁছে যেত, কোটিতে, কয়েকশো কোটিতে। আমার ব্যাংক ব্যালেন্সে কোনো দিন তুমি উল্টোপাল্টা কোনো দিন দেখতে পাবে না। না তো আমার প্রপার্টিতে, পার্সোনাল লাইফে কোনো দিন কোনো জায়গাতে কোনো ব্যক্তি আমাকে আঙুল তুলে দেখাতে পারবে না। হালেলুয়া। এইরকম চ্যালেঞ্জিং লাইফ আপনাকে কাটাতে হবে প্রভুতে একদম। আমেন। যে কোনো ব্যক্তি যেন আমার উপর আঙুল তুলে কথা না বলতে পারে, এ ভাই চিটিংবাজি আছে, এ ধোকাবাজি আছে, এ ভাই এটা আছে, ও ওটা আছে। দুনিয়া চাহে মিথ্যা আরোপ লাগাক, আপনার কোনো যায় আসে না, কিন্তু আপনি জানেন যে আমি সচ্চা আছি প্রভু যিশু জীবিত নামে। আমেন, আমেন, হালেলুয়া, জয় যিশু। আজ লোকরা হয়রান হয়ে যায় যে ভাই এরা একটা জিনিস বলে। একটা পাস্টার এসেছে আমার কাছে একদিন, আমি তার পা ধুয়ে দিই, দুধ দিই, এটা দিয়ে তার পরিবার, আমাদের টিম ছিল, ভলেন্টিয়ার ছিল সব। তারপর কিছুক্ষণ পর বলছে আমাকে শিখিয়ে দিন তো যাওয়ার সময়, বলছে যেভাবে আপনাদের ভলেন্টিয়ার আপনার কথা শোনে নাই, আমাকে শিখিয়ে দিন, আমার ভলেন্টিয়ার এরকম কথা শুনুক যেন। এই ভাই ওটা ঈশ্বর আমাকে দিয়েছে একদম, আমেন। সেটা মুখে বললে হবে না। আপনি ঈশ্বরকে, ঈশ্বরের ওয়ার্ড ফলো করুন আরও ডিপলি, গ্রেসে বাড়ুন, অভিষেকে বাড়ুন। ভলেন্টিয়ার কেন, দুনিয়া আপনার কথা শুনবে প্রভু যিশু জীবিত নামে। আমার পাস্টার অনেকবার আমাকে একটা ওয়ার্ড আমাকে দিয়েছিল, এই তেইশ তারিখে আমাকে একটা ওয়ার্ড দিয়েছিল যে বড় বড় লোক তোমার মহিমা প্রতাপ দেখার জন্য আসবে। হালেলুয়া। ঈশ্বর নামে জোরসে তারিফ করি সকলে, আমেন। বড় বড় মানে ছোটা মোটা নয় ভাই, বুঝে নাও দুনিয়াতে কত কত বড় বড় আছে, হার বড় বড়। অনেক সময় ঈশ্বর তার দাসদের দ্বারা আপনাকে শেখায় যে আচ্ছা এইটা, এমনকি পাস্টাররা ছোটোখাটো ভুল ত্রুটি করে না, এমন করে, কিন্তু অত বড় বড় করে না। আর পাস্টাররা কোনো স্বর্গ থেকে নেমে আসেনি যে আপনা আপ একদিনে ঠিক হয়ে গেছে, নো, তারাও শিখেছে, শিখেছে, তারা ডে বাই ডে শিখেছে। একদিনে তাদের আত্মিক জীবন ম্যাচিউর হয়নি। লোকরা ভুল করবে ফির শিখবে, লোকরা ভুল করবে ফির শিখবে, লোকরা ভুল করবে ফির শিখবে। যেভাবে একটা বাচ্চা ভাই অল্প অল্প হাঁটতে শেখে, আপনিও সেভাবে শিখবেন। তারপর যেভাবে বাচ্চা বড় হয়ে যায় আর ভাই পড়ে না, ঈশ্বর আপনাকেও সেভাবে শেখাবে, একদম পাকাপাক্ত হয়ে যাবেন একদম। আমেন। আত্মাতে দৌড়াতে শুরু করবেন প্রভু যিশু জীবিত নামে। Amen, amen. লোকরা আত্মিক পজিশন ধরে রাখো। ঈশ্বর যদি শেখাচ্ছে যে প্রার্থনা করো, কন্টিনিউ প্রার্থনা করতে হবে। ঈশ্বর যদি শেখাচ্ছে আত্মাকে নির্বাণ করিও না, আত্মার আগুনকে জ্বালিয়ে রাখো, লোকদেরকে আত্মার আগুন জ্বালিয়ে রাখতে হবে। ভবিষ্যৎবাণী ভাববাণী তুচ্ছ করো না। ঈশ্বর যদি তার দাসের দ্বারা বলে গেছে যে এটা এটা হবে লোকদের জীবনে, লোকরা বিজনেস খুলবে, লোকরা ঘর করবে, লোকরা জমি কিনবে, লোকরা আত্মাতে বাড়বে, সামর্থ্যে বাড়বে, ফায়ার বাড়বে, তো সেটা হবে প্রভু যিশু জীবিত নাম।
আজ যদি কোনো ভলেন্টিয়ার এসে বলে, আচ্ছা জানুয়ারি তেইশ তারিখে বলেছিল, আজ তো ভাই ফেব্রুয়ারি উনিশ তারিখ হয়ে গেল, কয় হলো না তো কিছু। নো, ঈশ্বর কোনোদিন আপনার টাইম মতো কাজ করে না। হতে পারে কারোর জীবনে সেটা পুরা হতে ছ মাসও লাগতে পারে, হতে পারে কারোর জীবনে সেটা পুরা হতে দু বছরও লাগতে পারে, হতে পারে কারোর জীবনে সেটা পুরা হতে তিন বছরও লাগতে পারে, কিন্তু পুরা শিওর হবে প্রভু যিশু জীবিত নামে, শিওর পুরা হবে, কোনো ভুল নেই একদম। কিন্তু মাঝখানে অনেক সময় লোকরা ধৈর্য ধরতে পারে না। যদি কাউকে দু বছর ওয়েট করাতে হয় না, আর ধৈর্য নেই। আমার তো এখনও পরিবার সেট হলো না, আমার তো ফাইন্যান্সিয়াল লাইফ সেট হলো না, আমার তো ধৈর্য ধরতে হবে। লোক ঈশ্বর যদি লেট করে কারো জীবনে, আপনি কি করবেন ঈশ্বরের জন্য? কোথায় কেস করবেন? কোথাও কিছু করার নেই। আপনাকে ঈশ্বরের মহিমা করে যেতে হবে, ঈশ্বরকে ধন্যবাদ দিতে হবে, প্রার্থনায় থাকতে হবে, ওয়েট করতে হবে। ব্যাস, আপনি যেটা চাইছেন ঈশ্বর আপনার ইচ্ছাকে পুরা করবে একদম। আমেন। সকলে হাতকে উঠা বলে ধন্যবাদ যিশু, thank you Jesus. বলে প্রভু যে বাক্যকে শুনছিলাম সেই বাক্য আমি ফলো করব, আমি অবিরত প্রার্থনাতে থাকব, সর্ববিষয়ে ধন্যবাদকে দেব। আমি অবিরত প্রার্থনাতে থাকব, সর্ববিষয়ে ধন্যবাদকে দেব। ধন্যবাদ যিশু, thank you Jesus, ধন্যবাদ যিশু, thank you Jesus.